সরকার যদি চাকরি দেয়, এই তো আমার দাবি, আর কি, আর কোনো দাবি দেওয়া নেই। সরকার থেকে এটা আমার দাবি। যেহেতু রাষ্ট্রমর্যাদায় মাটি হয়েছে, আমার লেবু তালুকদার সাল রাষ্ট্রমর্যাদা মাটি আমার তো জানা ছিল না। এটা আল্লাহ কাছে আর চাওয়ার কিছু নাই। আর চাওয়ার মধ্যে আমার একটি ছেলে আছে, সেনাপ্রধান যদি আমার ছেলেটাকে চাকরি দেয় তাহলে আমরা ডাইল ভাত খাইতে ই করে পারি। এইটি আমার দাবি সেনাপ্রধানের কাছে।
শহীদ আমাদের গ্রাম এবং দেশের জন্য গৌরব, শরীফের জন্য গর্ববোধ করি এবং গ্রামবাসীর কাছ থেকে সকলের কাছেই দোয়া প্রার্থনা করি যাতে শহীদের আত্মা মানে বেহেশত নসিব করে আল্লাহ তাআলা। এইসব ছেলে হিসেবেও অত্যন্ত ভালো ছিল, নম্র, বিনয়ী এবং খুবই ভদ্র ছেলে ছিল। শরীফের পরিবার অত্যন্ত দরিদ্র পরিবার এবং খুব কষ্ট করে শরিফ মানুষ হয়েছে। শরীফের বাবা খুবই কষ্ট করে এবং এই ছেলেটাই শরীফের পরিবারের মানে একমাত্র আয়ের মানে নির্ভরশীল আর কি ছিল। শরীফের যে বেতন পেত সেখান থেকে ওর পরিবারটা চলতো। তো আজকে শরিফ না থাকাতে এই পরিবারটা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেল। তো আশা করি সরকার এবং সকলেই সহযোগিতা করবে শরীফের পরিবারের জন্য।
শহীদ শরিফ আমাদের গ্রামের একটা গর্ব। দীর্ঘ প্রতীক্ষার পরে বাংলাদেশ সেনাবাহিনী মাননীয় সেনাপ্রধান সকাল আমরা জানতে পেরেছি সকাল 8:30টায় উনি ওই শহীদ শরীফের জানাজা পরে আমাদের গ্রামের উদ্দেশ্যে একটা টিম শহীদ শরীফকে নিয়ে আমাদের গ্রামে আসে একটা সময়। আমরা ইতিমধ্যেই আপনারা দেখেছেন অল্প একটু আগে, এই 10 মিনিট আগেই আমরা শরিফকে দাফন করেছি। এখানে হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক এখানে সমবেত হয়েছে এবং শোক সমাপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছে। আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্যের প্রতিনিধি, মাননীয় উপজেলা চেয়ারম্যান, মাননীয় মেয়র এবং সকল রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ এবং সকল কাউন্সিলর, মেম্বার, চেয়ারম্যান সবাই এখানে উপস্থিত ছিল এবং জেলার সমস্ত সাংবাদিক এখানে উপস্থিত ছিল। আমরা গ্রামবাসী অনুরোধ করি, এই দুস্থ পরিবারের একটা ছেলে একটা মেয়ে আছে, ওদেরকে যেন মাননীয় সেনাপ্রধান ওদের যোগ্যতা অনুযায়ী একটি যদি সরকারি কর্মসংস্থানের ব্যবস্থা করে, আমরা তার কাছে কৃতজ্ঞ থাকব। মাননীয় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির কাছেও, মহামান্য রাষ্ট্রপতির কাছেও আমরা গ্রামবাসী কৃতজ্ঞ থাকব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।